হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর এখন আমি চলে এসেছি ছাদে। এই যে আমাদের ছাদ, ওকে। আর ছাদে চলে এসেছি। আর আমি শিল্পকলা যাই অবভিয়াসলি, আর শিল্পকলা থেকে তো আমি নাচ অবশ্যই শিখেছি, প্রোগ্রাম করেছি। এখন দেখাবো আমি কি কি স্টেপ করেছি, কি আজকে কি কি স্টেপ করব, মোট 6টি স্টেপ দেখাবো।
আজকে কি কি স্টেপ করলাম?
Okay, let's go. First one, পা দুটো বসা যতটা পারো, ওকে ওকে, হাতে এমন এমন, হাতে এমন দিয়ে এক পাটা, ঠিক আছে? তাহলে 1 2 3 4 4 4 5 6 7 8 9। আবার দেখাই, 1 2 3 4 5 6 7 8। এখন 2 নম্বর স্টেপ। 2 নম্বর স্টেপে একই রকম, আবার পাটা, ওকে, হাতটা উপরে যাবে, ওকে, উল্টো হাতে যেমন উল্টো হয়ে যাবে। যখন আমি করবো 1 2টা আঙ্গুল খুলে যাবে, তাহলে 1 2 3 4 5 6 7 8। আবার 1, আবার পাটা দেখো, ওকে, 1 2 3 4 5 6 7 8। 3 নম্বর স্টেপ। 3 নম্বর স্টেপ কি হবে? হাতটা যখন আমি এই যে এরকম করছি, হাতটা চলে সোজা, আর হাতটা আসবে এখানটা, ওকে, বুকের থেকে একটুখানি দূরে, এখানে হবে 1। পাটা কি হবে? আমরা এভাবে থাপ করি, থাপ হবে, থাপ। 1 2 2, এটা এখান থেকে উপর উপর হয়ে যাবে, পুরো হয়ে যাবে। তাহলে 1 2 3-এ কি হবে? 3-এ উপর থেকে আমরা এখানে আনবো, পাটা কি হবে? পাটা ক্রস হয়ে যাবে। ভালো করে দেখায়, পাটা ক্রস হয়ে যাবে। তাই কি হচ্ছে? 1 2 3 4, 4 দিয়ে আবার এই পাটা যখন আমরা এমন করেছি তখন এই পাটা এদিক নিয়ে চলে আসবো। আর এই যে আমি এদিক করলাম, এটা আবার এই যে এইভাবে করবো, এমন করে নেবো। আবার এদিকে এটাকে নিয়ে যাবো, আবার 1 2 3, 4। তাহলে আমি দেখাই 1 2 3 4 5 6 7 8। 4 নম্বর স্টেপ। 4 নম্বর স্টেপটা কি? পা দিকে লক্ষ্য করো। 1 থাপ, 1 2, দুয়ে দেখো পাটা আমি এদিক দিয়ে দিয়েছি, 2 3, তিনে ঘুরে যেতে হবে, 3 4। চারে যখন আমি এটা এমন করছি তোমার মনে রাখতে হবে এটাকে এখানটা দিয়ে চলে আসতে হবে। আবার 1 থাপ, 2 ফ্লোর, 3 ব্যাক, 4। তাই দেখায় 1 2 3 4 5 6 7 8। ভেঙে ভেঙে দেখাই। যখন থাপটা করছি 1 নম্বর হচ্ছে, যখন 1 নম্বর থাপ হচ্ছে, 2 নম্বর হচ্ছে ফ্লাওয়ার হচ্ছে। যখন আমি এই যে 3 নম্বরটা এরকম করলাম, এখান থেকে হয়ে যাচ্ছে, তারপর এখান থেকে এমন ব্যাক ব্যাক কি,
হুম।
তারপর মানে সামনে চলে আসতে হবে আবার। তাহলে 1 2 3 4। এখন 5 নাম্বারটা, 5 নাম্বারটা করার সময় সরি 5 নাম্বারটা মাথার থেকে হবে। মাথা বরাবর আমি এখানটা নেব, 1 2, হাতটাকে পাটা আগে দেখাই, 1 2 3, তিনে বসা হবে, 3 4। তাহলে দেখাই 1 2 3 4, আবার এদিকে 5 6 7 8।
ভালো করে দেখো।
তাহলে কি হবে?
তুমি তোমার মতো করো।
1 2 3 4 5 6 7 8। তাই করে আমি একবার হাত দুটো ননস্টিক এখানে থাকবে, আমার এখানে সিকিউর হয়ে যাবে। ওকে, 1 2 3 4 5 6 7। সাথে যে আমি কি বলছি, আবার পাটা ক্রস করে বসে পড়বো। 4। তাহলে আমি একটু ফার্স্ট স্টেপে দেখি, 1 2 3 4 5 6 7 8। 5 নম্বর, 6 নম্বরটাকে, 6 নম্বরটা এটা না এদিক হয়ে চলে আসবে। 1 2 3 4 5 6 7 8। ওকে, দেখাই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
শেষ করে দাও।
এটুকুই ছয়টা স্টেপ হয়ে গেছে। আর বাসা অবশ্যই করবা। আল্লাহ হাফেজ।